বাংলাকে ইংরেজিতে রূপান্তর তো আমরা অনেকবার করেছি, ইন্টারনেটে তো ভরে ভরে আছে এরকম ভিডিও। কিন্তু এখন যেটা আমরা তোমাদের সাথে করব সেটা হলো ইংরেজি থেকে বাংলায় রূপান্তর। প্রথম ইংরেজি সেন্টেন্স যাকে আমরা বাংলায় রূপান্তরিত করব, Virat Kohli has announced his retirement from test match cricket, বা Virat Kohli has announced his retirement from test cricket. একে যদি আমরা বাংলায় বলি তো কেমন হয়? বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন, অথবা বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন। তোমরা কোনটা বলবে? দ্বিতীয়, Nvidia CEO Jensen Huang has said 50% of the AI researchers worldwide are Chinese. আমরা সিইও কথাটিকে সিইওই রাখছি, এআই কথাটিকে এআই রাখছি, যাতে যেই পংক্তিটি তৈরি হবে তা জটিল না হয়ে যায়। তো এর বাংলা কী হবে? এনভিডিয়া সিইও জেনসেন হুয়াং বলেছেন বিশ্বের 50% এআই গবেষক চীনা। উল্লেখযোগ্য বিষয় হল সিইও কথাটি বাংলায় করলে মুখ্য নির্বাহী আধিকারিক বোঝাবে, চিফ এক্সিকিউটিভ অফিসার, মুখ্য নির্বাহী আধিকারিক, এটা আমরা বলতে পারি। এবং এআইকে অবশ্যই কৃত্রিম বুদ্ধিমত্তা বলতে পারি। The eldest son of Dasharatha was exceptionally mature and virtuous. দশরথের জ্যেষ্ঠ পুত্র ছিল অত্যন্ত পরিণত ও চরিত্রবান। আমরা জানি রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র কে? স্বয়ং Shriramchandra. Operation Sindoor has shown the might of the Indian Defence Forces. Operation Sindoor দেখিয়ে দিল ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ক্ষমতা। Acharya Prafulla Chandra Ray founded Bengal Chemicals in 1901 in Kolkata. ইংরেজি বছর 1901-এ কলকাতায় আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন বেঙ্গল কেমিক্যালসের। Coconut water is a must have during summer. গ্রীষ্মকালে ডাবের জল পান করাই কাম্য। Bursting crackers in Diwali is an Indian custom since times immemorial. দীপাবলিতে বাজি ফাটানো অনাদিকাল ধরে হওয়া এক ভারতীয় প্রথা। Nabadwip was known as Bengal's educational capital.
নবদ্বীপকে বঙ্গদেশের বা বাংলার, যেটা আমরা বলতে চাইব, শিক্ষা রাজধানী বলা হতো, অথবা নবদ্বীপকে বঙ্গদেশের শিক্ষাগত রাজধানী বলা হতো, অথবা নবদ্বীপকে বাংলার শিক্ষাগত রাজধানী বলা হতো।